আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম জামদানি প্রিন্টের আরও একটি নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে, বিশেষ করে যারা হচ্ছে কমফোর্টেবল বাসায় পরার একেবারে 100% পিওর সুতি কাপড়ের ড্রেস চাচ্ছেন তারা অবভিয়াসলি ভিডিওটা মিস করবেন না। চমৎকার চারটি ডিফারেন্ট কালার আমাদের কাছে চলে এসেছে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালারে দেখাবো। আর এই ড্রেসগুলি 100% কালার গ্যারান্টি থাকবে, আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। সো ফার্স্ট অফ অল হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেসের জন্য যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও কালেক্ট করতে পারবেন। রাইট now ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, দেখেন একদমই চোখে লাগার মতো কালারটা। আর এখানে যে কম্বিনেশনটা আছে মাশাআল্লাহ এত সুন্দর। আর আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম এগুলো আপনারা যত খুশি তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমন থাকবে। আর কাপড়গুলো একেবারেই ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের জন্য হবে। রাইট now এটার ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকমই থাকবে এবং হাতার কাপড়টা নিচে এক্সট্রাভাবে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একেবারেই পিওর সুতির ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলোর সাথে আপনারা একেবারেই নামাজি ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক বড় সাইজের ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার স্টাইলে ডিজাইন করা আছে। চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 750 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now এটার যে আরও কালার আছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। টোটালি আমাদের কাছে চারটি ডিফারেন্ট কালারে চলে এসেছে। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে দেখেন, এটা হবে আপনার কামিজটা। দেখেন কামিজের মধ্যে কতটুকু কাপড় দেওয়া আছে, একেবারে লার্জেবল কাপড় দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে একটি প্যানেল দেওয়া আছে, যে প্যানেলটা কামিজের নেকে এবং নিচে দিয়ে আরেকটি স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। প্রাইসটা আবারও বলছি মাত্র 750 টাকা করে। এবং আমাদের যে দুটি আউটলেট শোরুম আছে, ফার্স্ট শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আর সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। আমাদের এই বিল্ডিংটা ঠিক ঢাকা গণস্বাস্থ্য হাসপাতালের অপোজিটে যেটা দেখবেন, সেই বিল্ডিংয়ের লিফটে 9 আসলে একদম ইজিলি আপনারা চিনতে পারবেন। সো এটা হচ্ছে আপনার সি গ্রিন বা পেস্ট কালার বলতে পারেন, এত সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, না হচ্ছে এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা হচ্ছে এক কালারের ভিতরে পাবেন, একেবারে পিওর কটনের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আবার বলছি, বাসায় পরার জন্য যারা একটু প্রিমিয়াম মানে একদমই ভালো মানের ড্রেস খুঁজছেন তারা এইটা ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। এই ড্রেসগুলো যে আপুরা আমাদের কাছ থেকে একবার নিয়েছেন বারবারই কিন্তু নিয়ে থাকেন, কারণ এই ড্রেসগুলো আপনার কম দামের ভিতরে খুবই ভালো মানের ড্রেস এবং অনেক দিন ধরে মানে লং জিবিটি আপনি ইউজ করতে পারবেন। সো আপনারা হচ্ছে একবার যারা নেন নাই তারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। লাস্ট যে কালারটা আছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক কালার কার না ভালো লাগে, আমারও কিন্তু one of the most favourite colour হচ্ছে ব্ল্যাক। সো আপনারা এই কালারটা নিতে পারেন। দেখেন কতটা দারুণ স্টাইলে কালার কম্বিনেশন করা আছে। এত সুন্দর ড্রেস মাত্র 750 টাকাতে। জামদানি প্রিন্টের ড্রেসগুলি কিন্তু দেখতে লুকিংগুলি কিন্তু এমনিতেই খুবই ভালো আসে, আর এগুলো যখন আপনারা বানিয়ে পরবেন ট্রাস্ট মি আপনার যে লুকিংটা আগে আছে সেটাকে আরও বেশি ব্রাইট করে তুলবে। সো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে অনলাইনে আপনারা পারচেস করে ফেলতে পারবেন, পাইকারিতেও নিতে পারবেন। আপনারা অর্ডার করার প্রসেসটা আমি কয়েকবার বলেছি, তারপরেও যদি আপনার কনফিউশন থাকে সেক্ষেত্রে আমাদের এই যে নাম্বার, এই অনলাইনে অর্ডার করতে হলে নাম্বারে যোগাযোগ করবেন। আর শপে আসলে তো সবাই জানেনই, শপে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর প্রাইস হচ্ছে 750 টাকা করে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।